দাদু, দাদু, আজকে আমাদের একটা ভূতের গল্প শোনাও।
আজকে না দাদু ভাই, কালকে শোনাই।
না দাদু, আমরা আজকেই শুনব।
আচ্ছা, এত করে যেহেতু বলছো, তাহলে মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু।
ঠিক আছে দাদু, তুমি বলো। আমরা সবাই বসে পড়ি। এই, সবাই বস।
আমি ধীরে গলা পরিষ্কার করে বললাম, ঠিক আছে, আজ তোমাদের বলবো পা নেই ভূতের গল্প। অনেক বছর আগে এই গ্রামের পাশেই ছিল এক পুরনো জমিদার বাড়ি। বাড়িটা এত পুরনো যে দিনের বেলাতেও সেখানে অন্ধকার লেগে থাকত। সেই বাড়িতে কাজ করত এক সৎ লোক, তার নাম ছিল কেশব। খুব শান্ত মানুষ, কারো সঙ্গে ঝগড়া করত না। কিন্তু এক অমাবস্যার রাতে হঠাৎ করেই সে নিখোঁজ হয়ে যায়। সবাই খুঁজেছিল, কিন্তু তার দেহ আর পাওয়া যায়নি। তারপর থেকেই গ্রামের মানুষ অদ্ভুত সব কথা বলতে শুরু করে। কেউ বলে রাতে নাকি উঠোনে কারো উপস্থিতি টের পাওয়া যায়, কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো পায়ের শব্দ শোনা যায় না। আমি তখন বলি, কারণ সে যে পা ছাড়া। এক রাতে মাধব কাকা বাজার থেকে ফিরছিল। চারপাশ নিস্তব্ধ, শুধু চাঁদের আলো। হঠাৎ সে দেখল একটা মানুষের অবয়ব ধীরে ধীরে তার দিকে আসছে। হাত আছে, মাথা আছে, চোখে অদ্ভুত আলো, কিন্তু নিচে তাকাতেই তার বুক কেঁপে উঠল। কোনো পা নেই, শরীরটা যেন মাটির ওপর ভেসে আছে। সে কিছু বলার আগেই সেই পা নেই ভূত ফিসফিস করে বলল, আমার পা কোথায়? আমার পা খুঁজে দাও। এই কথা বলেই হাওয়ার মতো মিলিয়ে গেল সে। এই ঘটনার পর গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ রাতে বের হয় না, সবাই দরজা জানলা বন্ধ করে রাখে। কিন্তু এক কিশোর ছিল, রথি। সে এসব বিশ্বাস করত না। সে ভাবত ভয়ের চেয়ে সত্য বড়। এক রাতে রথি একাই গেল সেই পুরনো জমিদার বাড়ির পুকুর পাড়ে। হঠাৎ সে শুনল পানির ভেতর থেকে কান্নার শব্দ। সে সাহস করে এগিয়ে গেল। তখনই সে দেখল একটা ছায়া বসে আছে, চোখে গভীর কষ্ট। ছায়াটা বলল, আমি কাউকে ভয় দেখাতে চাই না, আমি শুধু আমার কষ্টটা বলতে চাই। রথি জিজ্ঞেস করল, তোমার পা নেই কেন? ছায়াটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, অন্যায় আর লোভ আমার জীবন কেড়ে নিয়েছে, আমার দেহ পুকুরের কাদার নিচে চাপা পড়ে আছে। রথির বুক কেঁপে উঠল, কিন্তু সে পালাল না। পরদিন সে গ্রামের মানুষদের সব বলল। সবাই মিলে পুকুর পরিষ্কার করা শুরু করল। অনেক কাদা সরানোর পর তারা পেল কেশবের হাড়গোড়। সবাই সেগুলো সম্মানের সঙ্গে দাফন করল। সেদিন রাতেই শেষবারের মতো পা নেই ভূত দেখা দিল। সে দূর থেকে মাথা নত করে বলল, এবার আমি শান্তি পেলাম।
তারপর থেকে আর কেউ তাকে দেখেনি। আমি গল্প শেষ করে নথিদের বলি, ভূত মানেই শুধু ভয় নয়, কোনো কোনো ভূত হল অন্যায়ের স্মৃতি। সত্য আর সাহস থাকলে কোনো ভয় টিকে থাকতে পারে না। নথিরা তখন আমার আরও কাছে এসে বসে। তাদের চোখে ভয় কম, ভাবনা বেশি।